Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান আউট হয়েছে, যেটা তোমাদের Nagar Nigam New Recruitment, ঠিক আছে? তোমাদের দুর্দান্ত একটা রিক্রুটমেন্ট বলতে পারো, কারণ এখানে পোস্ট দেখো, পোস্ট হচ্ছে বাহান্ন হাজার চারশো তিপ্পান্নটা পোস্ট, টোটাল পোস্ট হচ্ছে বাহান্ন হাজার চারশো তিপ্পান্নটা, বুঝতে পারছো? এত পোস্ট অল ইন্ডিয়াতে। সো এত পোস্ট কোনো সময় তো আসে না। সো তোমরা এখানে মাত্র টেন পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, মাত্র অনলি টেন পাস হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান দরকার নেই। এইজ আঠারো থেকে চৌত্রিশের মধ্যে হতে হবে, আর স্যালারি তোমাদের পঁচিশ হাজার একশো টাকার মতো তোমাদের স্যালারি দেওয়া হবে। এবার এখানে সিলেকশন প্রসেসটা চলো আমরা দেখে নিই। সিলেকশন প্রসেসটা কী আছে? প্রথমে তোমাদের এক্সাম হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তোমাদের একটা এক্সাম হবে, তোমাদের একটা এক্সাম হবে, দেন তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, তারপর সিলেকশন প্রসেস, আর কিচ্ছু নেই। অ্যাপ্লাই ফিসটা দেখে নাও, অ্যাপ্লাই ফিসটা একটু বেশি, ছশো টাকা, আর এসসি এসটি পিডাব্লিউডির জন্য হচ্ছে চারশো টাকা। আর তোমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে একুশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, লাস্ট ডেট হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ। ওকে, এ টু জেড সব কিছু বোঝাতে পেরেছি। এবার যারা আমার কাছে পড়তে চাইছো তোমরা এই নাম্বারে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? কারণ এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমরা এখানে তোমাদেরকে গাইড করব। এখানে তোমাদের মান্থলি পঞ্চাশ টাকা করে পে করতে হবে। আর এখানে প্রথমে যখন তোমরা অ্যাডমিশন নেবে তখন একশো টাকা তোমাদের সাথে চার্জ কাটা হবে, ব্যাস এইটুকুই। সো যারা অফলাইনে পড়তে চাইছো আমাদের পলাশিতে ব্যাচ আছে, অবশ্যই তোমরা হতে পারো। আর যারা এখনও Telegram চ্যানেলে জয়েন হওনি অবশ্যই Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও। আর তোমরা একদম কম ফিসে যারা পড়তে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো, অবশ্যই, কারণ এরকম অপরচুনিটি তোমরা কোনো জায়গায় পাবে না, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, thank you, all the best.